যাও। ডেইজি তখন সেখান থেকে মনমরা হয়ে চলে গেল। এদিকে সৌরভ, সে এই ব্যাপারটা মেনে নিতে পারছে না। তার বউ এত মডার্ন একটা বউ, সে কেন এখন বাচ্চা নেবে? সে অস্থির হয়ে উঠল, সে বিষয়টা মেনে নিতে পারছে না। সৌরভ আর ডেইজি ডাক্তারের চেম্বারে এসে রিপোর্ট জমা দিলে ডাক্তার সে রিপোর্ট দেখে বলে, কনগ্রাচুলেশন, আপনারা তো বাবা মা হতে চলেছেন। কথাটা শুনেই সৌরভ ডেইজির দিকে বিরক্তভাবে তাকালো। ডাক্তার তখন বলল, আপনারা টেনশন নেন না, আমি আপনাদের কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাবেন, তাহলেই সব ঠিক হয়ে যাবে। এদিকে সৌরভ ব্যাপারটা মেনে নিতে পারছিল না, কারণ সে আশাই করেনি ডেইজি এখন বাচ্চা নিবে। ডাক্তার তখন সে রিপোর্ট কার্ড সৌরভের হাতে ফিরিয়ে দিলেন। সৌরভ রিপোর্ট কার্ডটা নিয়ে ডেইজির দিকে বারবার তাকাচ্ছিল, কারণ তার এই বিষয়টা মোটেই পছন্দ হয়নি। তখন ডেইজি আর সৌরভ ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে বাসার দিকে রওনা হলো। রাস্তায় তারা দুজনই চুপচাপ হাঁটছে, কেউ কারো সাথে কোনো কথা বলছে না। এদিকে সৌরভের মনও খারাপ হয়ে গেছে, সে কোনো কথা বলছে না, চুপচাপ রাস্তা দিয়ে হাঁটছে। এমন সময় ডেইজি তাকে পেছন থেকে ডাক দিল, আচ্ছা শোনো, আমি না বাচ্চাটা রাখতে যাচ্ছি। কি? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি একটা মডার্ন মেয়ে, এখন যদি তুমি একটা বাচ্চা নাও তোমাকে তো ৮০ বছরের বুড়ো মতো লাগবে। চলো বাসায় চলো। ডেইজি তখন আর কোনো কথা বলল না। তারা দুজন বাসায় আসলো। বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে সৌরভ সোফায় বসে আছে। এমন সময় ডেইজি এসে তার পাশে বসল। বসে সৌরভকে বলতে লাগলো, এই শোনো না। বলো। তুমি একটু ভেবে দেখো না, আমি আসলে এই বাচ্চাটাকে রাখতে চাচ্ছি। এটা আমাদের প্রথম বাচ্চা, ওকে আমি পৃথিবীর আলো দেখাতে চাচ্ছি। সৌরভ তখন বলল, তোমার কি মাথায় আসলে সমস্যা হয়েছে? তোমাকে অলরেডি আমি বলছি না যে এই বেবিটা আমাদের নেওয়া হবে না? তোমার বিয়েই হলো মাত্র কয়েক মাস হয়েছে, এখনই যদি তোমার সব রূপ যৌবন চলে যায় তাহলে তোমাকে নিয়ে আমি কোথায় যাব? বিয়ে করলাম, একটু ঘুরবো ঘাড়বো, ফুর্তি মুর্তি করবো, তা না করে এখন তোমার মা হওয়ার শখ জাগছে না? শোনো, আমি যে সিদ্ধান্ত নিছি এটাই আমার শেষ সিদ্ধান্ত, এরপর আর কোনো কথা হবে না। যাও এখান থেকে, যাও। ডেইজি তখন সেখান থেকে মনমরা হয়ে চলে গেল। এদিকে সৌরভ, সে এই ব্যাপারটা মেনে নিতে পারছে না। তার বউ এত মডার্ন একটা বউ, সে কেন এখন বাচ্চা নেবে? সে অস্থির হয়ে উঠল, সে বিষয়টা মেনে নিতে পারছে না। ডেইজি তখন তার রুমে এসে বসে বসে কান্না করতে লাগলো। একটু পর ডেইজির মা এসে ডেইজির পাশে বসল আর বলতে লাগলো, শোন মা, কান্নাকাটি করে কোনো লাভ নেই। তুই তো জানিসই তোর জামাই কি চায়। তো ও যেহেতু এখন বাচ্চা কাচ্চা চায় না, তুই বাচ্চাটা অ্যাবর্শন করে ফেল। আর তাছাড়াও স্বামী থাকলে বাচ্চা তুই যে কোনো সময় নিতে পারবি, যখন মন চায় তুই তখনই বাচ্চা নিতে পারবি। আপাতত যেহেতু তোর জামাই জিনিসটা পছন্দ করছে না, তুই বাচ্চাটা অ্যাবর্শন করে ফেল। ডেইজি তখন বলে উঠল, মা, এটা আমার প্রথম সন্তান, ওকে আমি পৃথিবীর আলো দেখাবই। শত হলেও এটা আমার প্রথম সন্তান, আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এখন ওর চিন্তা আর আমার চিন্তা এক হবে না বলে আমি বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো? এটা তো হতে পারে না। আমার চেহারা খারাপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, বাজে লাগবে, চামড়া কুঁচকে যাবে, আমাকে মডার্ন দেখাবে না, আমার বয়স বেড়ে যাবে। এর জন্য কি আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো? না মা না, এটা আমার দ্বারা সম্ভব না। আমি আমার বাচ্চাকে এই পৃথিবীর আলো দেখাবই। ডেইজির মা তখন বলে উঠল, শোন মা, এ স্বামীর সংসার করতে হলে তোকে স্বামীর কথা মানতে হবে। যে কোনোভাবে হোক বাবা, তুই বাচ্চাটা নষ্ট করে ফেল। ডেইজি তখন বলে, মা, ও আমাকে ভালোবাসেনি, ও আমার রূপকে ভালোবেসেছে। তা না হলে ও কি এই কথা কোনোদিন বলতে পারত? কারণ এটা তো ওরও প্রথম সন্তান। আর তাছাড়াও ওর তো কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ। না মা না, আমি এই বাচ্চাটাকে কোনোভাবেই নষ্ট করতে পারবো না মা। একথা বলেই ডেইজি তার মাকে জড়িয়ে ধরল এবং কাঁদতে থাকল। সে আয়নাতে তার চেহারা দেখে। এই রূপ যৌবন এসব রেখে লাভ কি হবে? আজ হোক আর কাল, সব তো মাটির নিচেই চলে যাবে। এগুলো ভাবতে ভাবতেই সে ঠিক করে সে এই বাচ্চাকে দুনিয়ার আলো দেখাবেই। সে কোনো মতেই এ বাচ্চাকে নষ্ট হতে দিবে না। এ বাচ্চার জন্য সে সবকিছু ছাড়তে রাজি আছে। এভাবেই ২০টা বছর কেটে যায়। তার সন্তান এখন বড় হয়েছে, ভার্সিটির অ্যাডমিশনের জন্য পরীক্ষা দিচ্ছে। ঠিক এমন সময় তার ছেলে এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। মা, মা, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে, চলো শুনবে। আরে কি বলবি বল, আরে কি হয়েছে কি? জানো মা, আমি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছি, সেরা 10-এর মধ্যে আছি আমি। কথাটা শুনে ডেইজির বুকটা গর্বে ভরে উঠল। ডেইজি তখন আবার বলতে লাগল, বাবারে, আজকে যদি তোর বাবা থাকতো। ডেইজির ছেলে সঙ্গে সঙ্গে বলে উঠল, কি মা, তুমি আজকে এই খুশির দিনটায় এত সুন্দর খুশির একটা সংবাদে তুমি ওই লোকটার কথা আমার সামনে বললে? ওই অমানুষটার কথা আমার সামনে আর কখনো বলবা না।
সে তো তোর জন্মদাতা বাবা রে। ও আমার হত্যাকারী। ও আমার বাবা কিভাবে হয়? আমার জন্মের আগেই সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। শোনো মা, তুমি আমার বাবা, তুমি আমার মা, আর আমি তোমার ছেলে, আমি তোমার মেয়ে। তোমার যা কিছু লাগে মা, যা কিছু লাগবে সব কিছু তুমি আমাকে বলবা, আমি সব কিছু তোমাকে এনে দেবো, ঠিক আছে মা? এ কথা বলতেই ডেইজি তার ছেলেকে জড়িয়ে ধরে।